ষাটের দশকে নৃত্যশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক তার। বাংলা ও উর্দু সিনেমায় অভিনয় করেছেন তিনি। পেয়েছেন তুমুল দর্শক জনপ্রিয়তা। খ্যাতি লাভ করেছেন চলচ্চিত্রের মা চরিত্রে অভিনয় করে। পর্দায় নায়ক বা নায়িকার মা হয়ে হাজির হয়েছেন এই অভিনেত্রী। বাস্তবে একজন মা তার সন্তানদের কিভাবে মানুষ হিসেবে গড়ে তোলেন সেটাই অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন তিনি। অভিনয় জীবনে মানুষকে যেমন কাঁদিয়েছেন তেমন হাসিয়েছেন। দীর্ঘদিন ধরে রূপালী পর্দায় দেখা যায় না গুণী এই অভিনেত্রীকে। এমন অবস্থায় বর্ষীয়ান অভিনয় শিল্পীরা কে কোথায় আছেন আর কেমনই বা আছেন, কে কার খোঁজ রাখেন, প্রসঙ্গটি এলে আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী আনোয়ারার কথা বলতে হয়। গোলাপি এখন ট্রেনে, দেবদাস, শুভদা, সুজন সখী সিনেমায় অভিনয় করে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। পরে পর্দায় মা চরিত্রে হাজির হয়ে জয় করেছেন অসংখ্য দর্শকের হৃদয়। অভিনেত্রী আনোয়ারার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল মূলত আলেয়া চরিত্রে করা নবাব সিরাজউদ্দৌলা সিনেমাটি। পর্দায় আলোচিত এ অভিনেত্রী এখন আর দাঁড়ান না লাইট ক্যামেরার সামনে। এখন ভালো গল্প ও চরিত্র পান না বলেই কাজ করা হয় না বলেছেন তিনি। আনোয়ারা বলেন, গল্প আমার উপযোগী চরিত্র না পেলে আমি অভিনয় করব না। যতই বয়স বাড়ুক, সেই বয়স অনুযায়ী গল্প আছে, কিন্তু আমাদের এখানে এসব হয় না। এখন তার বাসাতেই সময় কাটে। অভিনয় জীবনের শুরুতে দু একটা সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করলেও পরে আর কোনো সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করতে দেখা যায়নি তাকে। তার কারণ হিসেবে অভিনেত্রী বলেন, নায়িকা চরিত্রে আলাদা কিছু করার সুযোগ নেই। যারা চরিত্রাভিনেত্রী তাদের অনেক কিছু করার থাকে। সে হিসেবে আমি ভাগ্যবতী। আসলে আমি বিভিন্ন রকমের চরিত্রে করেছি। দর্শকরা আমাকে ভালোবাসে, আমি জানি। দর্শকরা আমাকে আনুদি, আনু আপা বলে ডাকে, কিন্তু ভক্তরা আমাকে মা বলে ডাকে।
অভিনেত্রী আনোয়ারার উল্লেখযোগ্য কিছু ছবি বলবো কথা, বাসরঘরে, কাজের মানুষ, মায়ের হাতের বেহেশতের চাবি, আমার পৃথিবী তুমি, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, my name is Simi, Chini Bibi, Aparadhi Badshah, দাদিমা, জবাব দে, প্রেম প্রিয়াসী, সমাধি, মায়ের স্বপ্ন, অন্তরে অন্তরে ইত্যাদি। বাংলা চলচ্চিত্রে বর্ষীয়ান এই অভিনেত্রী একটা সময় নিয়মিতই চলচ্চিত্রে অভিনয় করতেন, তবে এখন আর আগের মতো অভিনয় করেন না তিনি। সর্বশেষ এই অভিনেত্রী আমার মা শিরোনামে একটি সিনেমায় অভিনয় করেছেন। গুণী এই অভিনেত্রী চলচ্চিত্রে দাদিমা হয়েও অভিনয় করেছেন। মনোয়ার হোসেন ডিপজলের দাদিমা হিসেবে সিনেমাতে হাজির হয়েছেন। মজার একটি বিষয় হলো, প্রবীর মিত্র রাজ্জাকেরও মায়ের চরিত্রে অভিনয় করেছেন এই গুণী অভিনেত্রী। গুণী এই অভিনেত্রী মনে করেন, চেষ্টা করলে ফিল্ম ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়াতে পারে। দর্শকদের জন্য ভাবতে হবে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।